এই গাছগুলো আমার এই সন্তানের মতো অনেক বড় করছে গাছগুলো। এটা হচ্ছে আপেল গাছ। এই আপেল গাছের বয়স প্রায় 20 বছর উপরে। আপনার অনেক বছর পরে গিয়ে ফুল ধরছে। যখন গাছগুলো কাটছে, এত বড় বড় আপেল সবগুলো ডালাতে বড় ভরপুর ছিল। তখন দেখাইলাম আর কানলাম যে আপনারা এমন ডাকাত, দেখেন আপেল গাছ এই এলাকায় তো আপনারা একটা পাইবেন না, এই আপেল গাছটা কেন কাটতেছেন, কেন কাটতেছেন? কোনো কথাই শুনতেছে না। 10-20 মিনিটের ভিতরে লোকজন নিয়ে একবারে সবগুলা গোড়ার থেকে কাটায় ফেলছে।
আর দর্শক, গৌরীপুরে বিভিন্ন ফলাদি গাছ কাটার অভিযোগ উঠেছে কে মহিউদ্দিন ডাক্তারের ছেলের প্রতি। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা এই মুহূর্তে আছি গৌরীপুর পশ্চিম বাজারে। এই পশ্চিম বাজারে গাছ কাটার অভিযোগ উঠেছে। আপনাদেরকে একটু দেখাই যে কিভাবে গাছগুলো কাটানো হয়েছে। এই যে এখানে একটি গাছ কাটছে, এখানে একটি কেটেছে, তারপরে এই যে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু গাছ কাটা হয়েছে। কি হয়েছে পুরো বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই জায়গার মালিক আছেন, তার সাথে আমরা কথা বলবো। আপনারা দেখতে পাচ্ছেন এই আন্টির গাছগুলাই কিন্তু কাটানো হয়েছে। কি হয়েছে পুরো বিস্তারিত আমরা জানবো। আচ্ছা, বলেন তো কি হয়েছে?
আঙ্কেল, আমাদের গেলে এই যে দেখেন আমাদের এই গাছগুলো কোনো ক্ষয়ক্ষতি ওনাদের হয় নাই। ধরেন এই গাছগুলো আমাদের বয়স প্রায় 17, 18, 20 বছর, 22 বছর গাছগুলো হয়ে গেছে। কিন্তু ওরা সকালবেলা আসলো, আইসা বলতেছে যে আমরা তো এখানে কাজ করবো, আমরা একটু সুতা ধরে আমাদের সীমানাটা 2.5-3 ফুট রাখবো, যে এই সীমানাটাতে সুতা ধরবো। তো এই কথা বললে ওরা সুতা ধরছে, সুতা ধরেই আইসা আমাদের গাছের বাইরে সুতা ধরছে। তো আমাদের ভিতরে কি, আমাদের গাছের ভিতরে আরো ওই যে পূর্ব সাইড না, আমাদেরকে কিছু বলে নাই।
আপনাদেরকে আগে জানা নেই যে
আমরা এসব ব্যাপারে কিছুই জানি না।
এই ওয়ালটা কার জায়গায়?
ওয়ালটা সীমানার মধ্যে, দুইজনের সীমানায়। জি, দুইজনের সীমানায়।
দুইজনের সীমানায়। কত বছর আগে এই ওয়ালটা করা?
ওয়ালটা হচ্ছে প্রায় 17-18 বছর, হ্যাঁ এরকমই হবে।
17-18 বছর আগে ওয়ালটা করা।
ওয়ালটা যখন করছে তখনও কিন্তু আমার 15-20টা পেয়ারা গাছ কাটা পড়ছে।
কে কাটাইছে এই গাছগুলা?
এখন বর্তমানে গাছগুলা এখন কাটাইছে মাহবুব।
হ্যাঁ হ্যাঁ, মাহবুবটা কে?
মাহবুব হচ্ছে মহিউদ্দিন ডাক্তারের ছেলে মাহবুব। এই যে এটা হচ্ছে আম গাছ, এটা অনেক ফল ভালো আম গাছ আছিল আপনার। এগুলো সব কলপের গাছ। এটা হচ্ছে সবেদা ফল গাছ, এটা তো ফুল টুল অনেক জড়ানো ছিল। এটা হচ্ছে লিচু গাছ, এটা তো অনেক বছর যাবত লিচু আসে। এটাও তো লিচু গাছ, এটা তো অনেক বছর যাবত লিচু আসতেছে। এই যে এটা হচ্ছে আপেল গাছ, এই আপেল গাছের বয়স প্রায় 20 বছর উপরে। আপনার অনেক বছর পরে গিয়ে ফুল ধরছে। যখন গাছগুলো কাটছে, এত বড় বড় আপেল সবগুলো ডালাতে বড় ভরপুর ছিল। তখন দেখাইলাম আর কানলাম যে আপনারা এমন ডাকাত, দেখেন আপেল গাছ এই এলাকায় তো আপনারা একটা পাইবেন না। এত বছর পরে আমরা বাইরে বিদেশ থেকে, ইন্ডিয়া থেকে আপেল গাছটা না লাগাইছি, আপনারা এই আপেল গাছটা কেন কাটতেছেন, কেন কাটতেছেন? কোনো কথাই শুনতেছে না। এরপরে সে এই পেয়ারা গাছ, এই যে এই পেয়ারা গাছ, এই যে হচ্ছে কমলা গাছ, এটা হচ্ছে মালটা গাছ, এটা হচ্ছে ফজলি আম গাছ, এটা ফজলি আম গাছ।
তারপর আর কোন কোন জায়গায় গাছগুলা কাটছে দেখেন।
এই যে এটা হচ্ছে আম গাছ, এই আম গাছটা, এইগুলো সব কলপের গাছ। এটা এই আমগুলো, এই গাছটাও কাটছে। এরপরে সে নারিকেল গাছ, এই নারিকেল গাছ, এটা হচ্ছে নারিকেল গাছ, এটা হচ্ছে পেয়ারা গাছ, এই পেয়ারা গাছটা কাটছে।
ওনার জায়গায় পড়ছে কোনো এই গাছগুলো?
না, না, ওনাদের কোনো জায়গায় পড়ে নাই, ওনার বাউন্ডারির বাইরে তো ওদের জায়গা, আর এই ওনার ভিতরে হচ্ছে ওনার জায়গা, বাউন্ডারির এই সাইড হচ্ছে আমাদের জায়গা, আর এই বাউন্ডারি করছে উনি। এই যখন বাউন্ডারি করছে তখন আমার প্রায় কাটাইছে যে মাহবুব, ডাক্তারের, মহিউদ্দিন ডাক্তারের ছেলে মাহবুব।
এই গাছগুলো কাটাইছে কে?
আর ওনার এই গাছগুলা কাটছে ওনার এই যে লোক আছে কন্ট্রাক্টর কাদির, কাদির লোকজন লিয়ে কাটছে, কাদির নিজেও কাটছে, বাকি লোকজনগুলো দিয়েও কাটছে। দেখেন এই আম গাছটা ওদের এখানে গেছে, আমরা এই আম গাছটা এটা আমরাই কেটে ফেলছিলাম, এটা যখন কাটিয়ে দিছি। এই যে এই আম গাছ, এই ডালা, ওই ডালা, ওই ডালা, এগুলো তো কাটছে, কিন্তু আমাদেরকে কোনো হুকুম করে নাই। এগুলো কাটছে, কিন্তু কাইটা আমাদের সীমানাও রাখে নাই। অনেকটা দ্রুত, এই যে জামালে নূর মাদ্রাসা প্রায় 200 গজ দূরে হইব, ওইখানে ওই গাছগুলো নিয়ে কাইটা নিয়ে গেছে। 3-4 দিন তো কোনো কান্নাকে খাওয়া তো হয়েছিল না। তো আমার মনে হয় কি আমার একটা সন্তান হারাইলে যেরকম থেকে এরকম ভাবে এরকমই লাগছে। মানুষ কোনো ডাকাত যেরকম কাজ করে না, শত্রু তারা এরকম এত বড় ক্ষতি করে না। আর ওদের সাথে আমাদের কোনো শত্রুতাও ছিল না। জি, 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 এই যে এই গাছগুলো, এই যে দেখেন আপেল গাছটা, আপেল গাছটা এই যে আলাগুলো যদি একটু সরাই দেখাইতে পারতাম আপনাকে। এই যে আপনার এইখান থেকে, এই গাছটা এখান থেকে শুরু, এই যে আপেল গাছের এখান থেকে শুরু, আপনার এইখান থেকে এই যে দেখেন এই পর্যন্ত, সরো সরো বাবু একটু, এই যে একে সোজা তারের মতো দেখেন কোথায় থেকে পর্যন্ত, এই যে পুরা গাছটা এই মাথা পর্যন্ত, এই যে এইখান থেকে কত দূরত্ব। এই যে হচ্ছে আম গাছ, দেন এই আম গাছটা কত মোটা আম গাছ। এই যে এটার গোড়া ওইখান থেকে, তার সবগুলো গাছ আরো মোটা মোটা গাছগুলো সবগুলো নিচে নিচে ফেলায়, উপরে ডালা ডুলা সবগুলো রাখছে। মানুষ তো মানুষের জন্য মায়া করে, কিন্তু ওরা এত এমন এত বড় ডাকাতি করছে যে ওরা মানুষের থেকে ডাকাতি খুনের থেকে বেশি আরো বড় অন্যায় করছে। কিন্তু কেন আমাদের উপর এত জুলুম করলো? কি অপরাধ করছি? ওনাদের এই গাছগুলো যে আমাদের গাছগুলো যদি ওনার জায়গায় যাইতো, আমরা এক মাস আগে যেগুলো কিছু ডালা কাটিয়ে দিছি, তারপরে বলছি যে আপনাদের সীমানার বাইরে যদি আমাদের একটা পাতাও রাখবো না, আমরা সব ছাঁটাই দিব। এরপরেও আমাদের কথাই শোনে না। আমরা এতভাবে কান্নাকাটি করলাম, কিন্তু আমাদের কারো কথাই শুনে নাই। ওরা কচু ক্ষেতের মতো 10-20 মিনিটের ভিতরে লোকজন নিয়ে একবারে সবগুলা গোড়া থেকে কাটায় ফেলছে। কাটানোর সাথে সাথে ওইটা কাটতেছে এদিকে এখানে গাছগুলো নিয়ে আইনা নিয়ে এসে কাটে দিতেছে।